আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। والصلاه والسلام على رسول الله সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইগণ ফজর সালাত পাঁচ সালাতের মধ্যে অনেক কারণে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি সালাত। মুনাফিকদের জন্য ফজরের সালাতের জামাতে উপস্থিত হওয়া অনেক বেশি কঠিন মূল হাদিস থেকে সেটি বোঝা যায়। মুসুল আহম সাল্লাইসাল্লাম ইমিন হাদিসের আলোকে আমরা ফজর সালাতের দশটি তাৎপর্যের কথা একটি ভিডিওতে সংকলন করে দিয়েছি এবং সেখানে আমরা প্রমাণ করার চেষ্টা করেছি যে ফজর সোলাতের দশটি বিশেষ তাৎপর্য আছে যেগুলো অন্য সালাতের নেই আমাদের অনেক সম্মানিত ভাই আছেন যারা ফজর সালাত মসজিদে জামাতের সাথে পড়তে পারেন না অথচ তারা অন্য অক্ত সালাদগুলো মসজিদে জামাতের সাথে পড়ার চেষ্টা করে থাকেন সালাত কেন এতে বেশি কষ্টকর আমাদের জন্য এর সবচেয়ে বড়ো কারণ হলো শয়তান জানে যে ফজরত সালাতে উপস্থিত হওয়ার মাধ্যমে আমরা ক্রিম মুসল্লি হতে পারবো ক্রিম ইমানদার হতে পারবো সমাজের সবচেয়ে খাঁটি ইমানদারগুলোর অন্যতম একটা বৈশিষ্ট্য হলো তারা সালাত জামাতের সাথে আদায় করতে পারে পুরুষদের বেলায় তো এই বিষয়টি যাতে আমাদের অর্জন না হয় সে যেন শয়তানের নানামুখী পদক্ষেপ এবং চ্যালেঞ্জ থাকে না সাল্লাম বলেছেন মানুষ যখন শুয়ে পড়ে তার কপালে তিনটে গিরা দেয় শয়তান এবং সেই তার উদ্দেশ্যই হলো যাতে সেই অলস হয়ে ঘুমিয়ে পড়ে যেন দেখবেন ফজরের আগ মুহূর্তে ঘুম হয় খুব ভারী ঘুম গভীর ঘুম যার সারারাত ঘুম হয় না ছটপট করে ওই ব্যক্তিরও ফজরের আগ মুহূর্তে খুব আরামের ঘুম হয় এবং এত বেশি আরামের ঘুম হয় যে ওই ঘুম থেকে উঠাটা তার জন্য সবচেয়ে কষ্টকর মনে হয় অন্য কোনো সময় ঘুমালে উঠতে এত কষ্ট হয় না ফজরের সমূর্তে যত কষ্ট হয় এর কারণ হলো ওই যে শয়তান গিরা দিয়ে রাখে মানুষকে অলস করে রাখে আরামের ঘুম পাড়িয়ে রাখে আর এই জন্য একজন ইমানদারের অন্যতম বড় চ্যালেঞ্জ হবে সারাদিনের যে তিনি ফজর জামাতের সাথে আদায় করবেন আর বিষয়টি সহজ হতে পারে সুননা লাইফস্টাইলকে ফলো করার মাধ্যমে অর্থাৎ রাতের খাবার এসার আগে খেয়ে ফেলে এটি শুননা এটি যদি আপনি করেন ইনশাআল্লাহ তাহলে খাবারের জন্য যে একটা সময় ব্যয় করতে এসার পরে সেটি আপনাকে করতে হবে আপনি তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবেন আর এর বাইরে এসার পরে আমাদের যে ব্যস্ততাগুলো থাকে সেই ব্যস্ততাগুলো থেকে যদি আমরা এসার আগে অবসর হয়ে নিতে পারি ইনশাল্লাহ বিদনিল্লা আমাদের জন্য ফজল সাল্লাহ আদায় করা অনেক সহজ হবে নবী সাল সাল্লাম এশার পরে কথাবার্তা বলা আড্ডাবাজি করা এবং অন্য আলাপচারিতে মশগুল হওয়া এগুলোকে অপছন্দ করতেন না নবী সাল্লাহ আসলাম আনিসাম বাদা আমরা জানা এসা বলেছেন নবী সাল সাল্লাম এশার পরে কথাবার্তা বলতে নিষেধ করেছেন কারণ এসার পরে দ্রুত শুয়ে পড়লে মানুষের জন্য ফজর নামাজ পড়াটা সহজ হয় রাতে তাড়াতাড়ি শুলে সেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে সে বিষয়টি ডাক্তার আজকাল বলছেন আর সবচেয়ে বড় উপকারিতা হলো এর মাধ্যমে ফজর নামাজ সালা দ্রুত আমরা পড়তে পারবো এছাড়া সালাদ যথাযথভাবে আদায় করার বিকল্প আর কোনো পথ খোলা থাকতে পারে না আপনি রাতে দেরি করতে যদি শোন ফজর সালাত যদি আপনি জামাদের সাথে পড়েনও সেই পড়াটা হবে ঘুম ঘুম ভাব নিয়ে এটা সলাতের জন্য কখনও মানানসই নয় আপনার সলাাদ যা যথাযথভাবে হোক পূর্ণ মনোযোগের সাথে হোক ফ্রেশনেসের সাথে হোক যদি আপনি চান তাহলে আপনাকে অবশ্যই রাতে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে এটি এখন একটা মহা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমরা যারা প্র্যাকটিস করার চেষ্টা করছি তারাও রাতে বারোটা একটা দুইটা বাজিয়ে ফেলি ঘুমাতে ঘুমাতে এই অভ্যাসটি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে আল্লাহ তে আমাদেরকে তৌফিক দান করেন এই জন্য যে বলেছি সোনা লাইফস্টাইলটা ফলো করতে হবে আপনাকে এসার আগে আগে সব কাজ সারতে হবে এসার পর যদি আপনি কোনো রাজনৈতিক টকশো দেখেন কোনো ভিডিও ক্লিপ দেখেন খুব সিরিয়াস তাহলে সেক্ষেত্রে আপনার চিন্তা জগতে আপনি ব্যস্ত হয়ে পড়বেন আপনার ব্রেন ব্যস্ত হয়ে পড়বে ঘুমের যে একটা পরিবেশ আপনার শরীরে সেটি থাকবে না এরপরে ঘুমের পরিবেশ আসতে যথেষ্ট সময় লাগবে অনেকে বলেন যে এসার পরে শুয়ে পড়ি তাড়াতাড়ি কিন্তু ঘুম আসে না এটি না আসায় একটি কারণ হলো যে দীর্ঘদিনের বদ অভ্যাস আপনি কয়েকদিন প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহজ হবে আরেকটি বড় কারণ হলো এই যে ঘুমানোর আগে আমরা অনেকে মোবাইল টিপে টিপি করি বিভিন্ন টেলিভিশনের বিভিন্ন প্রোগ্রাম দেখি এরপরে ঘুমোতে চাই যার ফলে হয় কি আমাদের মস্তিষ্কটা ব্যস্ত হয়ে পড়ে সেই সমস্ত ইস্যুগুলোর কারণে এরপরে ঘুমের আর পরিবেশ আসে না সহজে এজন্য জন্য এসার পরে আর এসবগুলোতে আমরা ব্যস্ত না হয়ে এগুলো থেকে দূরে সরজম ইনশাল্লাহ আমাদের তাড়াতাড়ি ঘুম আসবে এবং ভোর রাতে ওঠা সহজ হবে এর পাশাপাশি মোবাইলে অ্যালারিং ব্যবস্থা আছে অন্য কারোর মাধ্যমে মোবাইলে কল দেওয়ার ব্যবস্থা হতে পারে অনেকে অ্যালার্ম টিপি আবার ঘুমিয়ে পাবেন সেজন্য মোবাইল দূরে রাখতে পারেন অন্য কাউকে বলতে পারেন যে তুমি আমাকে মোবাইলে কল করে জাগিয়ে দিবে বিভিন্ন উপায় যে অবলম্বন করবেন অবশ্যই আপনার জন্য সহজ হবে আল্লাহ বলেছেন পল্লবিনে জাহাদু ফিন আল্লাহ মহসুব আলাহ যারা আমার রাস্তায় আসার জন্য চেষ্টা করে আপ্রাণ চেষ্টা করে আমি অবশ্যই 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 তাদেরকে বহুমুখী পথ দেখাও আমার পথে আসার জন্য আপনি যদি সোনা লাইফস্টাইল ফলো করেন অ্যালার্মিংয়ের ব্যবস্থা গ্রহণ করেন এসার পরে মোবাইল ইত্যাদিতে ফেসবুক ইত্যাদিতে ব্যস্ত না থাকেন শোয়ার পরিবেশ তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ বিদিনুলিল্লাহ ফজর সালাত আপনার জন্য একদম সহজ হবে আল্লাহ তালী আমাদের সকলকে সালাত আদায় করার যে এই মস্ত বড় চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার এই চ্যালেঞ্জে সফলতা অর্জন করার তৌফিক দান করুন শয়তানকে পরাস্ত করে জান্নাতের পথে অগ্রসর করুন জেজাকমুল্লাহ খয়রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরাকাত